দেখবেন আমার বাগানে লিজেন্ড, এই যে আমার বাগানের লিজেন্ড, এই যে এরা এর উপর শুয়ে শুয়ে আছে। বিসমিল্লাহ রহমানির রহিম, বিসমিল্লাহ। এই যে আমার বাগানের লিজেন্ড ধুন্দুল। এগুলা কি কাটা যাবে এখন? একটু ছোট আছে মনে হয়, থাক এগুলো থাক, চলো সামনে যাই। এগুলা কি কাটা যাবে এখন? একটু ছোট আছে মনে হয়, থাক এগুলো থাক, চলো সামনে যাই। এগুলা তো কাটা যাবে না, হাত দিয়ে ভাঙতে হবে। তাছাড়া সেদিনের মতো আবার মোটাস করে আগাটা ভেঙে যায় কিনা ভয় লাগে, কারণ এত নরমের গোড়া। আর কই আর কই আর কই আর কই আর কই, আর নাই এখানে, আর নাই। সিমের চারা বুনেছিলাম, অনেক বীজই উঠেনি, কারণ এত বর্ষার মধ্যে বীজ উঠবে না। আজকে ভাদ্র মাসের 5 তারিখ, তাই কয়েকটা লাগিয়েছিলাম, আমার বীজ ছিল। এই যে একটা চারা এই যে এখানে কাভার করে রেখেছিলাম, এই যে টপ দিয়ে আজকে খুলে দিলাম। এটা একটা রেখেছিলাম, হেলে পড়েছে। আর এই যে একটা রেখেছি, দেখি এটা কেমন আছে। বিসমিল্লাহ, এটা ভালোই আছে, এটাকে কিছু করতে হবে না, মাশাআল্লাহ এটা ভালোই আছে, থাক এটা আপাতত থাক। আর এখানে একটা ঢেঁড়স, এই চলো যাই। আরে মাথার সাথে কুমড়া, তুমি যতই ধাক্কা খাও তোমাকে এখন কাটা হবে না, তুমি থাকো, তুমি ঠান্ডা মাথাতে থাকো, সময় হলে তোমাকে কাটা হবে, কোনো অসুবিধা নেই। এই যে আরেকটা জালি পড়েছে, দেখছো? এই যে দেখছো আরেকটা জালি পড়েছে, দেখছো? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি বলিনি পুরুষ ফুলকে বিদায় করলে স্ত্রী ফুল আসবে এবং জালি হবে? <laughs> এটা তো বলেই দিছি, বয়ফ্রেন্ডকে তাড়াতে হবে, বেশি বেশি বয়ফ্রেন্ড থাকা যাবে না। এটা হচ্ছে অকাল পক্ষ, অকাল পক্ষকে কেটে ফেলা ভালো। অকাল পক্ষ যেগুলো অকালে পাকে, পাকে অকালে সময় না হতে পাকে, তাকে আগে কেটে ফেলে দিতে হবে, বুদ্ধি বেশি হয়ে যাবে। তাছাড়া আমি বলছি না বয়ফ্রেন্ডকে বিদায় করতে হবে বেশি বেশি। এই যে দেখছেন, বয়ফ্রেন্ড বিদায় করলে গার্লফ্রেন্ডরা কিভাবে আসে দেখেন। বেশি বয়ফ্রেন্ডের ভয়ে এরা আসতে চায় না। এই যে এসেছে, কি সুন্দর, আলহামদুলিল্লাহ। আমি যার নূপুরের ছন্দ, বেনুকার সুর, কে সে সুন্দর কে, কে সে সুন্দর কে। দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরনি। চ তোমাকে একটু পরে কাটবো, বুঝতে পেরেছ? এখানে আসলে আমি কক্সবাজারে হাওয়া ফিল করি। আইসটি ইনস্টিটিউট, প্যারামেডিক্যাল ইনস্টিটিউট। আর আমার এখানে দাঁড়ালে মনে হয় যে বাড়ি আর ফিরে যায় না, এত সুন্দর। আমার কুমড়া আমাকে সঙ্গ দেয়, বেগুন আমাকে সঙ্গ দেয়।